এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ছাগল আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। মিডিয়াম আকারের ছাগল, যেটা আমাদের পশ্চিমবঙ্গের জন্যে সবথেকে ভালো আমার হিসাবে। তো এই ধরনের ছাগল এই জন্যই ভালো বলবো, তার কারণ হচ্ছে এই ছাগলগুলো বেচতে আমাদের কোনো রকম সমস্যা দেখা যায় না। কষাইয়ের জন্যে যেগুলো খাসি পাঁঠা এই ধরনের পেটের বাচ্চা আমরা পাই, তো তাদের পেটের বাচ্চা বেচতেও আমাদের সমস্যা হয় না। প্লাস আমাদের কষাইয়ের জন্য মাংসের জন্য যদি আমরা বিক্রি করি তাতে করেও সবসময় বিক্রি হয়ে যায়। বড় মাল হলে কি হয়, আমাদের অর্ডার ছাড়া আমরা বিক্রি করতে পারি না। তো এই ধরনের ছাগল কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সব থেকে বড় জিনিস, ফার্মের জন্যে যেনারাই নিতে চান, ফার্ম করতে যাচ্ছেন কিংবা ফার্ম করে ফেলেছেন, এই ছাগলগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা ছাগল। ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে আপনার প্রথম দিন লিভার টনিক চালানো, তার পরের দিন কৃমির ওষুধ দেওয়া, তার এক সপ্তাহের মাথায় ভ্যাকসিন করা। তার মধ্যে আবার কৃমির ওষুধ দেওয়ার পর আপনাকে 4 থেকে 5 দিন লিভার টনিকটা আরও চালু রাখা দরকার আছে। তো আমি সম্পূর্ণ প্রুফ দিতে পারবো আমার ছাগলগুলো ডিওয়ার্মিং করা প্লাস লিভার টনিক চালানো আছে 5 দিন, ভ্যাকসিন করা আছে, সবই আমি আপনাদেরকে প্রুফ দিতে পারবো। আর ছাগলের শাইনিং, ছাগলের হেলথ আপনারা দেখতে পারেন। কোনো রকম আমার ছাগল হাটে বাজারে ছাগল নয়। তো ক্রস বিট যাকে বলা হয়, তো এগুলি হচ্ছে ক্রস বিট। কিছু দুয়াঁচলাও আছে, ক্রস বিটও আছে, সব রকমই আছে। দাম আমার কাছে অনেকে বলছে 300 টাকা কেজি, 250 টাকা কেজি, 200 টাকা কেজি, আমি জানি না, কিন্তু এই ধরনের ছাগল মেলানো মুশকিল আছে। আপনারা প্রেগনেন্ট চাইলে প্রেগনেন্ট পাবেন, বাচ্চা মা সহ চাইলে বাচ্চা মা সহ পাবেন। তো যাই হোক, পুরো লট বিক্রির জন্য আছে, কারো যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এই মুহূর্তে ছাগল স্টক আছে, 60 থেকে 70 পিস স্টক আছে, আরও বেশিও হতে পারে, আমার ঠিক মতো গোনা নেই। তো যাই হোক, কারো যদি লাগে ছাগল, আমার সাথে যোগাযোগ করবেন, অসুবিধা হবে না। আর তাছাড়া মিডিয়াম আকারে ছাগল নিয়ে শুরু করা দরকার ফার্ম।